আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কলেজে এই মুহূর্তে উপবৃত্তির আবেদন চলছে এবং আমরা ফর্ম পূরণ করছি, ফর্মটা জমা দিচ্ছি। তবে লাস্ট ডেট কবে এই বিষয়টা এখনো শিক্ষা বোর্ড ক্লিয়ার করেনি, তবে আমার মনে হয় শীঘ্রই এই বিষয়ে নোটিশ আসবে। এখন শিক্ষার্থীদের কমন একটা প্রশ্ন, যা আমাদের একটা ভর্তি সহায়তা দেওয়ার কথা আট হাজার টাকা, কলেজে ভর্তি হলে আমাদেরকে ভর্তি সহায়তা দেওয়া হবে আট হাজার টাকা। অনেক দিনই তো হয়ে গেল যে আমরা কলেজে ভর্তি হয়েছি, এই ভর্তি সহায়তার আবেদনটা আসলে কবে শুরু হবে? কারণ কি, কলেজে ভর্তি হওয়ার পরবর্তীতে আমাদের সামনে দুইটা বৃত্তি পাওয়ার বা উপবৃত্তি পাওয়ার সুযোগ আসে। একটা হচ্ছে ভর্তি সহায়তা, আর একটা হচ্ছে কলেজের যে উপবৃত্তিটা, সমন্বিত উপবৃত্তি। এই উপবৃত্তির তালিকায় যে কোনো শিক্ষার্থী হতে পারে, কোনো ধরনের প্রবলেম নেই। ভর্তি সহায়তা যে কোনো শিক্ষার্থী পেতে পারে, কোনো ধরনের প্রবলেম নেই। তবে এই মুহূর্তে চলমান আবেদনটার নাম হচ্ছে সমন্বিত উপবৃত্তি, অর্থাৎ আমাদের কলেজ পর্যায়ে যে উপবৃত্তিগুলো দেওয়া হয় সেই উপবৃত্তির ফর্ম পূরণটা চলছে এবং ফর্ম পূরণ করার পরবর্তীতে ডকুমেন্ট সহ অ্যাড করে আমরা কলেজে জমা দিব এবং সেখান থেকে আমাদের প্রাথমিক সিলেকশন হবে, পরবর্তীতে শিক্ষা বোর্ড থেকে আমাদের চূড়ান্ত পর্যায়ে সিলেকশন করবে। কিন্তু আমাদের ভর্তি সহায়তাটা এই উপবৃত্তি আবেদনের আগেই শুরু হওয়ার কথা ছিল, এখনো শুরু হলো না। আবেদনটা কবে শুরু হবে? শিক্ষার্থীরা এই বিষয়ে আমাকে বারবার করে প্রশ্ন করছে। আমি এই বিষয়ে ভিডিও আসলে বানাতে পারছিলাম না, কারণ কি আমরা উপবৃত্তি নিয়ে খুবই ব্যস্ত ছিলাম। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো, উপবৃত্তি বিষয়ক যে কোনো আপডেট যদি চাও সেক্ষেত্রে Sohel Rana Official যে চ্যানেলটা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কারণ কি ওই চ্যানেলে আমরা আমাদের বড় চ্যানেলে যে আমরা পরীক্ষা নিয়ে hsc তেইশ রেজাল্ট নিয়ে আবার এসএসসি চব্বিশ ব্যাচ নিয়ে কাজ করছি, সেক্ষেত্রে আমার মনে হয় না যে ওই চ্যানেলে আমরা উপবৃত্তি বিষয়ক আপডেটগুলো দিতে পারবো। উপবৃত্তি বিষয়ক সবগুলো আপডেট তোমরা এখান থেকে পাবে, এই জন্য সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এখন কথা হচ্ছে ভর্তি সহায়তার যে আবেদনটা, এই আবেদনটা সাধারণত উপবৃত্তির আবেদনের আগেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এই বছরে এমনটা হয়নি। এমনিতে অনেক লেট ছিল, তারপরও নোটিশ তো প্রকাশ পেয়েছে, কিন্তু নোটিশ প্রকাশ পেয়েছে কিসের? নোটিশ প্রকাশ পেয়েছে আমাদের সমন্বিত উপবৃত্তি, অর্থাৎ যে উপবৃত্তির আবেদন আমরা পুরো কলেজের শিক্ষার্থীরা একযোগে করতে পারবো। ভর্তি সহায়তার যে আবেদনটা আমাদের হওয়ার কথা ছিল বা ভর্তি সহায়তার যে নোটিশটা প্রকাশ পাওয়ার কথা ছিল, এই নোটিশটা আমার মনে হয় তোমরা যে উপবৃত্তির আবেদনটা করছো এই আবেদন প্রক্রিয়া শেষ হলে তার পরবর্তীতে ভর্তি সহায়তার নোটিশটা প্রকাশ পাবে। দুইটা আবেদন কখনো একসাথে চলতে পারে না, একসাথে চলবেও না, একসাথে হবেও না। একটা শেষ হওয়ার পরবর্তীতে আরেকটা শুরু হবে। যেহেতু তোমাদের ভর্তি সহায়তার আগেই কলেজের উপবৃত্তির আবেদন শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে মাস্ট বি এই কলেজের উপবৃত্তির আবেদনের সমস্ত প্রক্রিয়া শেষ হবে, তার পরবর্তীতে ভর্তি সহায়তার আবেদনটা শুরু হবে, তার আগে শুরু হবে না। এবং ভর্তি সহায়তার আবেদন তোমরা যখন করবে, তোমাদের এই আবেদনটা হচ্ছে অনলাইনে করতে হবে। কলেজ পর্যায়ে যেমন উপবৃত্তির আবেদন করতে একটা ফর্ম নিচ্ছ, ফর্মটা পূরণ করে জমা দিয়ে দিচ্ছ, ভর্তি সহায়তার আবেদন কিন্তু এমনটা না। ভর্তি সহায়তার আবেদন তোমাদেরকে অনলাইনে করতে হবে এবং যে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে জমা দিতে হবে এই ডকুমেন্টসগুলো অনলাইনে জমা দিতে হবে। অর্থাৎ এখানে টোটাল প্রসেসটা অনলাইনে। একটা ডকুমেন্টস জমা দিবে, কিভাবে জমা দিবে? ডকুমেন্টসে সুন্দর করে ছবি তুলবে, ক্লিয়ারলি একটা ছবি তুমি সাবমিট করে দিবে, হয়ে গেল। এভাবে সকল তথ্য সাবমিট করার পরবর্তীতে আবেদন করলে তোমার হয়ে যাবে। তুমি নিজে বাসায় বসে আবেদন করতে পারবে এবং কেউ যদি আবেদনের প্রসেসটা না জানে সেক্ষেত্রে আমরাই তোমাদেরকে বলে দিব যে এভাবে আবেদন। তবে তার জন্য নোটিশ প্রকাশ পেতে হবে। নোটিশ যখন প্রকাশ পাবে তখনই একমাত্র আমি তোমাদেরকে বলতে পারবো যে কিভাবে আবেদনটা আসলে স্টার্ট হবে। আবেদনের স্টার্ট হওয়ার যে প্রক্রিয়াটা, পুরো প্রসেসটা তোমাদেরকে বলে দিব। তবে তোমাদের যে প্রশ্নটা ছিল যে আমাদের ভর্তি সহায়তার আবেদনটা আসলে কবে শুরু হচ্ছে, ভর্তি সহায়তার আবেদনটা শুরু হবে এখন বর্তমানে সমন্বিত যে উপবৃত্তি চলছে এই উপবৃত্তিটার আবেদন শেষ হওয়ার পরবর্তীতে ভর্তি সহায়তার আবেদনটা শুরু হবে, তার আগে শুরু হবে না। কারণ কি, আমাদের ভর্তি সহায়তার আবেদনটা সাধারণত সমন্বিত উপবৃত্তির আগে শুরু হওয়ার কথা ছিল, যেহেতু অলরেডি একটা নোটিশ পাবলিশড হয়ে গেছে, সেক্ষেত্রে এই আবেদনের প্রসেসটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমাদের ভর্তি সহায়তার আবেদনটা শুরু হবে। এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো এই বিষয়ে একদম টেনশন করবে না, শুধুমাত্র সবসময় আমাদের Sohel Rana Official যে চ্যানেলটা আছে এটার উপর নজর রাখবে। যখন যে আপডেটটা প্রকাশ হয় আমরাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে এখন এটার আবেদন প্রসেসটা চলছে। এবং যেহেতু উপবৃত্তির আবেদন প্রসেসটা এই মুহূর্তে চলছে কলেজে, প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো কলেজ থেকে ফর্মটা সংগ্রহ করো, বা কলেজ যদি বলে যে অনলাইন থেকে সংগ্রহ করতে হবে কোনো প্রবলেম নেই, আমাদের শিক্ষা সহায়তা ট্রাস্টের যে ওয়েবসাইটটা আছে সেখানে সরাসরি চলে যাও এবং সেখান থেকে তোমাদের উপবৃত্তির যে ফর্মটা আছে সেটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরবর্তীতে ফর্মটা সুন্দরভাবে এ টু জেড পূরণ করবে এবং ফর্মটা কিভাবে পূরণ করতে হবে সেই প্রসেসটা আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি। তোমরা সুন্দরভাবে দেখে দেখে ফর্মটা পূরণ করে ফেলবে এবং যে যে ডকুমেন্টসগুলো তোমাদেরকে জমা দিতে হবে সেই ডকুমেন্টসগুলো সুন্দরভাবে অ্যাড করবে। অ্যাড করার পরবর্তীতে কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল। কলেজ থেকে যদি ভাইবার আয়োজন করে ভাইবা দিবে, না করলে তো নাই। পরবর্তীতে চূড়ান্ত পর্যায়ে রেজাল্টটা যখন পাবলিশড হয় তখনও আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে আজকে রেজাল্ট পাবলিশ হয়েছে, এই শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছে। মূল বিষয়বস্তু এইটাই। ভর্তি সহায়তা নিয়ে একেবারে টেনশন করবে না। উপবৃত্তি আবেদনের যে প্রসেসটা এটা শেষ হলে ভর্তি সহায়তার আবেদনটা শুরু হয়ে যাবে এবং আবেদন শুরু হলে আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।